বর্তমান তিনি ঢাকা লালবাগে বসবাস করছেন। তার বেড়ে ওঠা ঢাকা লালবাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বার হচ্ছে 70729। তার নাম শাহিদা আক্তার। তার ডাক নাম হচ্ছে শাহিদা। তার বয়স 28 বছর। তার উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার আগের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বর্তমান তিনি ঢাকা লালবাগে বসবাস করছেন। তার বেড়ে ওঠা ঢাকা লালবাগে এবং তার স্থায়ী ঠিকানা শরীয়তপুরে। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। বর্তমান তিনি ঢাকা লালবাগে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন এবং তার পরিবারের সাথে বর্তমান লালবাগে বসবাস করছেন। তার পরিবারে রয়েছে তার মা ও ছেলে। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেট তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ব্যবসায়ী অথবা প্রবাসী হতে হবে। বয়স হতে হবে 40 থেকে 45 বছরের ভেতর। উচ্চতা 5 ফুট 3 থেকে 5 ফুট 5 ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস ডিভোর্স অথবা উইথড্র পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরে যদি সন্তান থেকে থাকে তা গ্রহণযোগ্য। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে এবং প্রবাসী পাত্র আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন অথবা বাংলাদেশে ব্যবসায়ী পাত্র আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। ঢাকা এবং শরীয়তপুরের পাত্ররা অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। তো যারা এখন পর্যন্ত আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করেননি, তাড়াতাড়ি করে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন করে আপনার অ্যাকাউন্টটি তৈরি করে ফেলুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।